আজ আমরা একটা ব্রোকলি সবজি বানাবো। দেখতেই পাচ্ছেন আপনারা, এই সবজিটা আমি নিয়ে এসেছি। আমরা খুবই কনফিউজ থাকি যে এটা দিয়ে কী বানাবো, এটা কি। এটা অ্যাকচুয়ালি গ্রিন ফুলকপি। এখন অনেক রকম কালারের ফুলকপি হচ্ছে, পার্পেল হচ্ছে, ইয়েলো হচ্ছে, এটা হচ্ছে গ্রিন ফুলকপি। তো এটাকে ছোটো ছোটো টুকরো করে এখন প্রথমেই কেটে নেব। তারপর আপনারা দেখুন একটা সিম্পল সবজি আমি বানাবো এটা দিয়ে, গাজর ক্যাপসিকাম দিয়ে, যেটা ছোটো ছোটো করে পিস করে কেটে নিতে হবে। আর এই তলার দিকগুলো একটু করে বাদ দিয়ে দেবো, কারণ এগুলো মুখে খুব কচকচ করে। তলাগুলো একটু করে বাদ দিয়ে দেবো। আমি গ্যাসের দিকে জল বসিয়ে দিয়েছি। আমি ব্রোকলিটাকে একটু ভাপিয়ে নেবো, তাতে ব্রোকলিটা হালকা একটু নরমও হয়ে যাবে, আর তার মধ্যে যদি কোনো পোকা টোকা থাকে তাহলে সেটাও আমরা বুঝতে পারবো। এগুলো জলে দিয়ে দিচ্ছি, একটু নুন দিয়ে দিচ্ছি। এর সাথে আমি একটু গাজরও কেটে নেব। গাজরটা দিলেও খেতে খুব ভালো লাগে। লম্বা লম্বা করে একটু গাজরটা কেটে নেব, সাথে টমেটো আর ক্যাপসিকামটাও কেটে নেব। এই যে দেখছেন ফুটে ফুটে এসে গেছে। 2-3 মিনিট ফুটলে আমি গ্যাসটা বন্ধ করে এখান থেকে আমি ব্রোকলিগুলো জল থেকে তুলে নেব। সাইজের পেঁয়াজ নিয়ে নিচ্ছি। এটা নিরামিষ আপনারা করতে পারেন সবজি দিয়ে, কিন্তু একটু পেঁয়াজ রসুন দিলে একটু ভালো খেতে হয়। আর আমি সব তরকারি মোটামুটি পেঁয়াজ রসুন দিয়ে খেতে ভালোবাসি, ওই জন্য আমি একটু পেঁয়াজ কেটে নিচ্ছি। একটু আদা রসুন পেস্ট করে নিচ্ছি, হবে। আমি কড়াই বসিয়ে দিয়েছি। এবার আমি এখানে 3 টেবিল স্পুন তেল দিয়ে দিচ্ছি। এই রান্নাটা সাদা তেলেই করব। আপনাদের কাছে যদি অলিভ অয়েল থাকে আপনারা অলিভ অয়েলও ইউজ করতে পারেন। এবার আমি একটু জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, আর আমি একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম। আপনারা যেমন ঝাল খাবেন সেরকম একটু বেশি লঙ্কা দিতে পারেন। আমি পরে আর একটা কাঁচা লঙ্কা দেবো, কারণ কাঁচা লঙ্কার ফ্লেভারটা এর সাথে খুব ভালো লাগে। এবার আমি এটাতে পেঁয়াজটা দিয়ে দেবো। ভাজা হচ্ছে, আর আমি এদিকে একটা মশলা পেস্ট বানিয়ে নিচ্ছি। আমি এখানে 1.5 চামচের মতো জিরে গুঁড়ো দিয়ে দিলাম, আর এখানে আমি হাফ চামচের মতো গোলমরিচ গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর হালকা, মানে খুবই কম আর কি, এটা খুব মানে রংবাহারি সবজি আর কি। এমনি গাজর দেওয়া হচ্ছে, টমেটো দেওয়া হচ্ছে, ক্যাপসিকাম রয়েছে, তার সাথে আমি হালকা একটু হলুদ দেবো, রঙটা ভালো লাগবে। খুব হালকা হাফ চামচের মতো হলুদ দিলাম। এবারে জল দিয়ে গুলে আমি একটা পেস্ট বানিয়ে নেবো এটা। এবারে আমি 1 চামচ আদা রসুন পেস্ট দিয়ে দিচ্ছি।
পেঁয়াজ রসুনের আদা রসুনের কাঁচা গন্ধটা যাতে চলে যায় তার জন্য আমি এটা 2-3 মিনিট ভেজে নিচ্ছি। আমি সবজিটাতে একটু পনিরও দেবো, খুব ভালো লাগে পনিরটা একটু হালকা ভেজে দিলে। এর সাথে পনিরটা একটু লম্বা লম্বা করে কেটে নেব। তারপর হালকা একটু নুন হলুদ মাখিয়ে 5 মিনিট মতো নুন হলুদ মাখিয়ে রাখবো পনিরটাকে। তারপর আমি হালকা একটু ভেজে নেব। আদা রসুনটা মোটামুটি 2 মিনিট হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে গুলে রাখা পেস্টটা, মশলার পেস্টটা দিয়ে দিচ্ছি। এটা দিয়েও আমি 2-3 মিনিট নাড়িয়ে ভালো করে নাড়াচাড়া করে যখন মশলা থেকে তেল ছেড়ে যাবে তখন আমি বাকি সবজিগুলো দিয়ে দেবো। দেখুন মশলাটা মনে হচ্ছে ভালো কষানো হয়ে গেছে, তেলও ছেড়ে গেছে আমার মশলা থেকে। এরপর আমি এর মধ্যে টমেটোটা দিয়ে দেবো। টমেটোটা, কাঁচা লঙ্কাটা, ঝালটা আপনারা নিজেদের যেমন পছন্দ করেন সেরকম দেবেন। আমি এখানে দুটো কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিলাম। দেখতে বেশ ভালো হচ্ছে বলুন। এরপর তো ক্যাপসিকাম ব্রোকলিটা যখন দেবো তখন আরও সুন্দর লাগবে। পনিরটা কাটা হয়ে গেছে। এবার আমি হালকা একটু নুন আর একটু হলুদ দিয়ে 3-4 মিনিট মতো মাখিয়ে রাখবো। এতে কি ভেতরে নুনটা ঢুকে গিয়ে না খুব ভালো খেতে লাগে। আপনারাও এরকমভাবে করে দেখবেন, বেশ ভালোই লাগবে। মশলাটা বেশ ভালোই কষানো হচ্ছে। এর মধ্যে আমি এবারে গাজরটা দিয়ে দেবো। ক্যাপসিকামটা আমি এখনই দিচ্ছি না, কারণ ক্যাপসিকামটা খুব নরম সবজি তো, আর গন্ধটাও চলে যায় আগে থেকে দিলে। আর গাজরটা একটু সেদ্ধ হতে সময় লাগবে, ওই জন্য আমি গাজরটা দিয়ে এখন একসঙ্গে কষিয়ে নেবো। যদিও আমি তরকারিটাতে আলু দিইনি, কিন্তু আপনারা চাইলে আলু দিয়েও করতে পারেন, কারণ বাচ্চারা অনেক সময় আলু খেতে ভালোবাসে। সেক্ষেত্রে আপনারা এখানে ডুমো ডুমো করে আলু কেটে এই সময়টাতে দিয়ে দিতে পারেন। একটা গ্যাসে আমি একটা বাটি বসিয়ে নিয়েছি, এখানে পনিরটা ভাজা দিয়ে দেবো। আপনারা চাইলে এই সময় না বাটার দিয়েও পনিরটা ফ্রাই করতে পারেন, ওটা কিন্তু খুব ভালো খেতে লাগে। ভাজা হয়ে গেছে হালকা, আমি এবার তুলে নিচ্ছি। এবার আমি এই সেদ্ধ করে রাখা ব্রোকলিগুলো দিয়ে দিচ্ছি। আগে কিন্তু আমাদের দিকে এই সমস্ত ব্রোকলি টোকলি বিশেষ পাওয়া যেত না বলুন, এখন কিন্তু বাজারে গেলেই দেখছি ঝুড়ি ভর্তি করে করে সব ব্রোকলি নিয়ে বিক্রি করছে। আমি এই সিজনে আজকে প্রথমেই ব্রোকলিটা রান্না করছি। ব্রোকলি দিয়ে জানেন তো স্যুপও করা যায়, একদিন একটা স্যুপ বানাবো, আপনাদের সাথে শেয়ার করবো। আমি এবার একটু চিনি দিয়ে দেবো হালকা। আপনারা চিনি না খেতে চাইলে নাও দিতে পারেন, কিন্তু আমার একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে বলে এটা হাফ চামচের মতো চিনি আমি এবার দিয়ে দেবো। এই সবজিটাতে আসলে বিশেষ কিছু মশলা নেই তো, একটু নোনতা মিষ্টি ব্যাপারটা বেশ ভালো লাগে। দেখে মনে হচ্ছে হয়ে এসেছে তরকারিটা।
আর একটু ধনে পাতা কেটে নেবো সাইডে, লাস্টে নামাবার সময় একটু ধনে পাতা আর গরম মশলা দিয়ে নামাবো। আমি ব্রোকলিটা সেদ্ধ করার সময় হালকা নুন দিয়েছিলাম, আর পেঁয়াজটা ভাজার সময় একটু নুন দিয়েছিলাম, তাই আর পরিমাণ মতো দেখে মোটামুটি আমি আর অল্প একটু নুন দিলাম। নুন মিষ্টিটা আপনার আপনাদের স্বাদ মতো দিয়ে দেবেন। ঠিক আছে, এবার আমি এটাতে জল দিয়ে দিচ্ছি। সবই মোটামুটি সেদ্ধ হয়ে গেছে, তাই খুব হালকা একটু জল দিয়ে আমি এখন 3-4 মিনিটের মতো রান্না হয়ে গেলে ধনে পাতার গরম মশলা দিয়ে আমি ব্রোকলি জালফ্রেজিটা ঢাকা দিয়ে দিলাম। 2-3 মিনিট হয়ে যাক। আর আঁচটা আমি একটু কমিয়ে দিচ্ছি, মাঝারি আঁচে রেখে 2 মিনিট মতো হয়ে গেছে। আমি খুলে এবার পনিরটা অ্যাড করে দিচ্ছি, ভেজে রাখা পনিরটা দিয়ে দিচ্ছি। বাহ, কি ভালো গন্ধ বেরিয়েছে জানেন তো। এটা কিন্তু আপনাদের সাথে শেয়ার করতে পারবো না আমি, এটা আপনাদেরকে নিজেদেরকে ঘরে বানিয়ে খেতে হবে, আর কেমন হয়েছে সেটা আমাকে ফটো তুলে পাঠাবেন। আরও নিত্য নতুন কিছু রান্না দেখতে চাইলে আপনারা আমাকে কমেন্ট করতে পারেন। দেখুন রঙটা বেশ ভালো হয়েছে না, আর বিশেষ জলও নেই। এটা কি নাম দেওয়া যায় বলুন তো? এখন সুদীপার রান্নাঘরে নানা রকম প্রোগ্রাম হয় না, সব রান্না করতে আসে, তাদেরকে বলা হয় কি করেছি, এটা একটা ভালো নাম দেবো। এটা ব্রোকলি জালফ্রেজিও বলতে পারেন আপনারা, বা রংবাহারি ব্রোকলি। নানা রকম রং রয়েছে এখানে, লাল, পনিরটা একটু হলুদ দিয়ে ভেজেছি বলে হলুদ রং রয়েছে, ক্যাপসিকামটা রয়েছে সাথে। রংবাহারি ব্রোকলি নামটা বেশ ভালো হয়েছে না? এবার খেয়ে বলতে হবে রেসিপিটা কেমন হয়েছে। ঠিক আছে, আর 1 মিনিট ঢাকা দিয়ে রাখি, তারপর আমি দেখাচ্ছি আপনাদেরকে বাকিটা।
গেছে।
1.5 মিনিটের মতো আবার আমি ঢাকনাটা খুলে নিলাম। সবজিটা হয়ে গেছে আমার। এবার আমি হালকা একটু ধনে পাতা দিয়ে আর অল্প একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো। চা চামচের 4 ভাগের 1 ভাগের মতো গরম মশলা আমি দিয়ে দিলাম। এটা আপনারা রুটি, পরোটা সব কিছুর সাথেই খেতে পারবেন।
জাস্ট অসাধারণ হয়েছে খেতে। আমার তো জিভ ভারী হয়ে যাচ্ছে, তো কথা বলতে পারছি না। খুব ভালো হয়েছে, আপনারাও একদিন করে খাবেন আর আমাকে জানাবেন কেমন হয়েছে।